তাহলে এরা আন্দোলন করছে এর পক্ষে, ওর বিরুদ্ধে। এরা মোটেও আল্লাহর জন্য আন্দোলন করেনি, এরা এর দালালি করছে, ওর বিরোধী করছে। কেন এর দালালি করছে? এ ওয়াকাফ থেকে কিছু কিছু দেয়, তুইও খা আমি খাই, তুই খা আমি খাই, গরিব যেন না পায়। অ্যাকচুয়ালি ওয়াকাফটা তো গরিবদের। শুনছেন না শোনেন না? এই যে আপনাদের পাশে পীর আব্বাস আলী গোরাচাঁদ হুজুরের মাজার হাড়ুয়ায় নশো বিঘে জায়গা, তার মধ্যে মাত্র আছে পৌনে তিন বিঘে, তিন বিঘেও নয়, আমি রাউন্ড ফিগারে তিন বিঘেই ধরছি। তাহলে নশো থেকে তিন বিঘে থাকলে বাকি কত বিঘে হারিয়েছে? নশো বিঘে থেকে চাচা, ন বিঘে নয় আব্বা, নশো বিঘে থেকে তিন বিঘে আছে, আটশো সাতানব্বই বিঘে এই পশ্চিম বাংলা সরকারের নেতা মন্ত্রী আমলা চামলারা সব ঝেড়ে খাচ্ছে। তাহলে এরা কি ওয়াকাফের বিরুদ্ধে? এই ওয়াকাফ কালাকানুনের বিরুদ্ধে এরা মনে হচ্ছে? মাথায় ঢুকছে না ঢোকে নে? আব্বাস সিদ্দিকীর জলসা কেন রুকা হয় বুঝতে পারছেন? হ্যাঁ, আমার জলসা রুকা হয় এই কারণে যে এ তো শুধু কেন্দ্রের বিরুদ্ধে বলবে না, এ তো আমার দুর্নীতিটাও বলবে। অতএব ওকে রোকো, কেসতে দিও না, ওকে আটকাও, ও জলসা করতে দিও না। কিন্তু আমি জানি যদি একটা দরজা কেউ বন্ধ করে, আমি জিনার হয়ে কথা বলছি, তিনি হাজারটা দরজা খুলতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনি কে? জোরে বলুন কে? অনেক জালিম অনেক জায়গায় আমাকে জলসায় ঢুকতে দেয়নি, শুনছেন তো? এখন সেসব জালিম জেলের খাঁচার মধ্যে আছে, এখন সেখানে সব দাওয়াত করছে। আমি চ ঘুরে এসি, কেন শয়তান তখন জেলে আছে, এই সুযোগে ঘুরে এসি। তাহলে আরো কোন জায়গায় কেউ যদি আমায় রোকে, আল্লাহকে বলবো তাদেরকেও তুমি খাঁচাই ভরে দাও, একটু যাওয়ার শখ যেচ্ছে যাই। কি আমি তো আল্লাহকে বলবো। তা আল্লাহর যখন সময় হবে আমাকে ওই এলাকায় নিয়ে যাবার, আল্লাহ ঠিক জালিমকে খাঁচাই ভরে দেবে, আর নাই একেবারে কাফন পরিয়ে দেবে, যা চলে যা, একেবারে চলে যা। কথা শুনছেন না শোনেন নে? কিন্তু আল্লাহর যদি হুকুম না থাকে আমি যেতে পারবো? খোদার বিনা হুকুম ছাড়া গাছের পাতা লড়ে? জোরে বলুন। তা খোদার বিনা হুকুম ছাড়া যদি গাছের পাতা না লড়ে, তাহলে মিশরে ফেরাউনকে রাজা বানিয়েছিল কে? নমরুদকে রাজা বানিয়েছিল কে? সাদ্দাদকে, আবু জেহেলকে, উতবাকে, সাইবাকে কে বানিয়েছে? আবু জেহেলকে ক্ষমতা দিল আল্লাহ, আর সেই আবু জেহেল কষ্ট দিচ্ছে নবী আল্লাহর বন্ধুকে। কথা মাথায় ঢুকছে? কি ব্যাপার, রহস্য কি? রহস্যটা কি?
আমার আল্লাহ বলছে তোদের প্রেম আর আমার প্রেম আলাদা। আমি যাকে যত ভালোবাসি দুনিয়া তার জন্য তত কঠিন পরীক্ষা নিই। জোরে বল সুবহানাল্লাহ। এটা আমার প্রেমিকদের সাথে আমি ব্যবহার করি। আর আমার প্রেমিক যারা এত কষ্টের মধ্যেও জান্নাতের শান্তিতে তারা থাকে, তোরা দেখিস কষ্টে, তারা থাকে আনন্দে। জোরে বলুন সুবহানাল্লাহ। নাই বলুন তো ভাই, আজকে আমার দুশ্মন বাড়ছে না বাড়ে না? হ্যাঁ, কত জায়গায় বিরোধী, কত বাধা, কত সমস্যায় পড়ছি না পড়িনি, কিন্তু আমি যা আরামে আনন্দে আছি এটা আপনাকে ভাষায় বোঝাতে পারবো না। এই হক কথা বলা নাই কথা বললে যে কি তৃপ্তি পাওয়া যায়, কি শান্তি পাওয়া যায়, একটা কেউ কখনো বলেনি আমাকে ভাড়াটিয়া দালাল। শুনছেন তো নাকি? খুব মন দিয়ে শুনবেন বাপ, কথাগুলো বুঝবেন। তাহলে আল্লাহর পক্ষে থাকবেন তো, নবীর পক্ষে থাকবেন তো, তাহলে কষ্ট তো হবে, পরীক্ষা তো নেবে, কিন্তু মুনাফিক যদি হও দুনিয়াতেও কষ্ট, আখেরাতেও কষ্ট। বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী ওপরে অনেক জুলুম অত্যাচার হয়েছে, এত কষ্ট আমার নবী পাক পেয়েছে, কোন নবীরই কষ্ট পাইনি। আমার নবী পাক আল্লাহ এত দিক দিয়ে আজমেছে, কোন নবীদের ওইভাবে আজমাইনি। এ যুবকেরা, আল্লাহ যাকে যত বেশি ভালোবাসে দুনিয়া জমিনে আল্লাহ তাকে তত বেশি আজমায় এবং দুনিয়াকে দেখিয়ে দেয়, আমার বন্ধুকে যদি আমি এত পরীক্ষা নিই তাহলে তোদেরকে পরীক্ষা নেবো তো বটে, কিন্তু তোদের পরীক্ষা হালকা নিচ্ছি, এই হালকা পরীক্ষায় তোরা বিগড়ে যাচ্ছিস, তাহলে তোরা যে আমাকে ভালোবাসিস বলি, এই ভালোবাসাটা তোদের ছলনা ছিল, এই ভালোবাসা তোদের নাটক ছিল। ভালোবাসা যদি সত্য হয় তাহলে তোদের তো দিলে শাহাদাতের তামান্না দরকার। আল্লাহর ঘরের জন্যে, মসজিদ মাদ্রাসার জন্যে, কবরস্থান ঈদগাহ খানকার জন্যে আমি জীবন দিয়া পছন্দ করব, এই অন্যায় কানুনকে মেনে নিতে পারবো না। আমি জীবন দিয়া পছন্দ করব, পুলিশের থানার জুলুমকে পছন্দ ভয় করব না। আমি জীবন দিয়া পছন্দ করব, কারো নিষেধকে আমি মানব না, কেননা এটা আমার অধিকার যেমন দেশ দিয়েছে তেমন পাশাপাশি এটা আমার ইমানি দায়িত্ব। আমার মসজিদের জন্য আমাকে কথা বলতে হবে, আমার মাদ্রাসার জন্য আমাকে কথা বলতে হবে, আমার কবরস্থান, আমার ঈদগাহের জন্য কথা বলতে হবে। শুধু কথা নয়, এই জায়গাকে আবাদও আমাকে করতে হবে, এই জায়গাতে যুবকদেরকে ভিড় করতে হবে, এই জায়গাতে তোমাদেরকে আসতে হবে, কোরআনের মাহফিলগুলোকে আরো বেশি বেশি করে করতে হবে। শুধু করলে হবে না, ওই মাহফিলকে আবাদ করতে হবে। কিন্তু আজকে কোরআনের মাহফিলের নামে জলসা দিবার নামে মেলা হচ্ছে, ওই মেলাতে লাগত দুন্না আসছে, ওই মেলাতে নানা রকম দোকান বসছে, এবং সেই দোকানকে কেন্দ্র করে তোমার আমার বেটিগুলো, তোমার আমার ঘরের মা বোনগুলো রাস্তায় ভিড় করতে লেগেছে, লাইটিং দেখছে, আর দূর থেকে কিছু চরিত্রহীন ছেলে এই সুযোগে এসে তোমার আমার বোনের দিকে নানা রকম নজরে তাকাচ্ছে, ইফটিজিং করছে, নোংরা কথা বলছে। এ জলসা কমিটি, আল্লাহর কাছে কিয়ামতের দিন তো ধরা পড়বেই পড়বে, দুনিয়ার জমিনেও আল্লাহ তোমাকে জিল্লাত দেবে, তোমাকে জালিম হুকুমত দিয়ে শাস্তি দেবে। তাই সব জিনিসই করো, কিন্তু নবী পাক যেভাবে করতে বলেছে, যদি নবীর তরিকায় করতে না পারো, নিজে থেকে যদি বন্ধ করে দাও, কমসে কম নিজে গুনাহগার হবে, কিন্তু ইসলামের দুশ্মনটা হবে না। কিন্তু ইসলামের নামে চাঁদ রাত উপলক্ষ করে মেলা দেবে, ফাংশন দেবে, চাঁদ রাত উপলক্ষ করে খেলা দেবে, আর ওই খেলাতে ওই মেলাতে বেঈমান কাফের অত্যাচারী নেতারা আসবে, ফেতে কাটবে, ছেলে মেয়ে একসাথে ঘুরবে। কি উপলক্ষ করে হচ্ছে? ঈদ উপলক্ষ করে। আমার নবী ঈদ উপলক্ষ করে এই সব তো দিয়ে যায়নি। তাহলে মুসলমান তুমি ধর্মের মধ্যে এখনো কোথা থেকে ঢুকালে? এই গাদ্দারি করার জন্য, ধর্মের সঙ্গেই পিটরে, ধর্মের সঙ্গেই ধোকাবাজি, ধর্মের সঙ্গে ক্ষতি করার জন্য আল্লাহ যেমন ফিরাউনকে বসিয়েছে, আল্লাহ যেমন নমরুদকে বসিয়েছে, আল্লাহ যেমন আবু জেহেলকে বসিয়েছে, সেই আল্লাহ মুনাফিকদের ঘরে শায়েস্তা করবে বলে আমার দেশে মোদিকে বসিয়ে দিয়েছে। শুনছেন তো নাকি? আমার ওয়াজ একটু উল্টো হচ্ছে নাকি? কি গো ইমাম সাহেব ভাইয়েরা, ওয়াজ উল্টো হচ্ছে? আবার ইমামরা তো হ্যাঁও বলতে পারবে না। কেউ যদি ওইখান থেকে দেখে নেয়, কালকে এসে বলবো ফেল হয়েছে না, তাহলে কত বড় মুনাফেক মুসলমান ও, কত বড় গাদ্দার যে ইমামের উপরে কথা বলে, ও হারামখোর, কত বড় হারামখোর যে ইমামের উপরে কথা বলে। তুই যত বড়ই লাট সাহেব হোস না কেন, আমার খোদার ঘরের যে কর্মচারী, ইমামের উপরে কথা বলার ক্ষমতা আমার দেশের প্রধানমন্ত্রীরও নাই। হতে পারে দেশের প্রধানমন্ত্রী, কিন্তু ইমাম হলো আমার খোদার ঘরের দায়িত্বে আছে, এর ক্ষমতা আরো বেশি, এর সম্মান বেশি আমাদের কাছে, ঠিক না বেঠিক? কিন্তু কোন মুসলমান সেজে ইমামকে যদি চোখ দেখা, ইমামের উপর জুলুম করে, ইমাম অত সুদখোর, সুদের অজ করতে হবে না, অত লোন টোনের অজ করতে হবে না, অত মদের অজ করতে হবে না। এই মসজিদে ইমাম করে অজ? কথা বলছে না তো, কেন করে না? আরে কিছু কিছু জায়গায় হয় সে যাদের কলজে আছে, অনেক ইমামের কলজে একটা, অনেক ইমামের আবার দশ বারোটা কলজে আছে, তুমি দেখতে পারোনি। তবে মানুষের তো কলজে একটাই হয়, একটাই হয়, সাইজটা বড় রে বাবা। দেখেছেন না অনেক গরুর কলজে কানা হয়, আর দেখেছেন না দেখেননি? আর অনেকগুলো টাটকা একদম ভালো থাকে, কানাটাকে ফেলে দিতে হয়, ভালোটাকে খুন শরীরে তৈরি হয়। খান তো নাকি মাঝে মাঝে? হম, কিছু বাদ দিয়ে দেয় দেবে, গরু তো বাদ দেবে না। হ্যাঁ? মুসলমানের মাথায় যেন ঢুকেছে গোশ খেলে ইমান পাকা হয়। কে বলেছে সব কথা? হ্যাঁ, আমরা মোহাম্মদ রসুলের উম্মত। হ্যাঁ, আল্লাহ হালাল করেছেন, খাবেন, আমি ওর বিরুদ্ধে না। কিন্তু আজকাল যে আমাদের শরীরের টেম্পার, এই শরীরে কিন্তু ওই প্রোটিন হজম করার ক্ষমতা নাই। তাই কখনো সখনো হালকা ফুলকা খেলেন। আবার আমাদের যা রান্না করে মুসলমানরা, তরকারির ওপরে এক ইঞ্চি সুরো মানে তেল, শুনছেন তো? বলে হুজুর আবার খাওয়ার পিছনে চলে গেল। না রে, খাওয়াটা বাদ দিলাম, যা খাওয়াটা বাদ দিয়ে দিলাম। লেন, এই তোদের তিনজনের কি হয়েছে রে? কি সমস্যা হয়েছে? দেখেছি তাও পালাচ্ছে কেমন, দেখেছিস? ওদের তিনজনের কি একসাথে কিছু চাপ লেগেছে নাকি? কি সমস্যা হলো তিনজনের? আমার অজে কষ্ট হলো। তাহলে একসাথে তিনজন মিলে কোথায় যাচ্ছে? না বুদ্ধির গোড়ায় ধোঁ দিতে যাচ্ছে? এ আবার একদল আছে তো। তওবা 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 তওবা। এই মুখে তুমি আগুন দাও, যে মুখে তুমি আল্লাহকে ডাকো, নবীকে ডাকো। খবরদার এসব কাজ করবে না। হারাম জিনিস, মুবা জিনিস, অপছন্দনীয় জিনিস খাবে না, হালাল জিনিস খাও। কত কি আল্লাহ খাদ্য করেছে হালাল, হারামের থেকে হালাল খাদ্য দ্বিগুণ বেশি আল্লাহ করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা হালাল ছেড়ে দিয়ে হারামের পিছনে ছুটছি। হাই রে হাই রে, আমাদেরকে কিভাবে ধ্বংস করা হচ্ছে। তা কোন কথা বলতে গিয়ে চলে গেলাম? হ্যাঁ, কোন কথা বলছিলাম গো বলবেন তো? শুনছেন তো নাকি? তা খাবার কথাটা শেষ হয়েছে, খাবার কথা এলাম কেন? খিদে লেগেছে তাই? বাপেরা নজওয়ানেরা আবার বলে যায়, আল্লাহ পাক জালিম হুকুমাতকে বসাই দুই কারণে। এক হলো মুমিনদের ইমানের পরীক্ষার জন্য, আর মুনাফিকদেরকে তাদের পাওনা বুঝিয়ে দিবার জন্য। এ নজওয়ানেরা, আমরা দেখেছি পাকা আমের সাথে কাঁচা আম মিশে থাকার জন্য কখনো কখনো ঝড় এলে কাঁচা আমও একটা দুটো পড়ে না পড়ে না। আল্লাহ নবী জানিয়ে দিলেন, দুই শ্রেণীর লোক মার খাবে। এক শ্রেণীর মানুষ হলো অন্যায় করার জন্য মার খাবে, আর এক শ্রেণীর লোক মার খাবে কারা? যারা অন্যায় করেনি কিন্তু অন্যায়ের বিরোধী করেনি, তার জন্য শাস্তি হবে। তাই হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ বলেছিলেন, ও হযরত নবী লূত আলাইহিস সালাম, আমি আল্লাহ আশি হাজার লোককে মারবো, তার মধ্যে থেকে চল্লিশ হাজার ভালো, চল্লিশ হাজার খারাপ। একটা মহামারী দিয়ে আল্লাহ পাক মারবে, আশি হাজার লোক, তার মধ্যে চল্লিশ হাজার ভালো, চল্লিশ হাজার খারাপ। হযরত নবী লূত আলাইহিস সালাম আল্লাহ পাককে বললেন, আল্লাহ অন্যায় করেছে শাস্তি পাবে, ভালো লোকগুলোকে কেন আপনি মারবেন? আমার আল্লাহ পাক জানিয়ে দিলেন, ও হযরত নবী লূত, ভালো লোকগুলো খারাপ লোকের বিরোধী করে না, উপরন্ত তাদের সঙ্গে মেশে কেন? শুনছেন? তাহলে মার আমরা কেন খাচ্ছি? হয়তো অবশ্যই ইনশাল্লাহ আমরা ইমানদার, বলুন না ইনশাল্লাহ, সন্দেহ নাই। তারপরেও মার খাচ্ছি কেন? আমরা খারাপ লোকের হয় অন্যায় দেখে চুপ থাকি, আর নাই খারাপ লোকের সঙ্গে মিশি। শুনছেন তো নাকি? কেন আমি প্রথমেই বলেছি, অন্যায়কে রুকার নাম ইসলাম, ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। শুধু ন্যায় প্রতিষ্ঠিত করার নাম ইসলাম নয়, অন্যায় খতম করে ন্যায় প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। প্রত্যেকটা মুসলমান গ্রামে ন্যায়ও যেমন আছে, অন্যায় আছে না নাই? তাহলে ইসলাম আছে কোথায় বলুন? কমপ্লিট ইসলাম আছে কোথায়? প্রত্যেকটা মুসলিম গ্রামে এতিমের মাল ঝেড়ে খাওয়া হয়, বিধবার উপরে জুলুম হয়, গরিবকে আত্মসাৎ করা হয়, অসহায়ের উপরে অত্যাচার করা হয়। প্রত্যেকটা মুসলিম গ্রামের মধ্যে আল্লাহর সৃষ্টির উপরে জুলুম হচ্ছে না হয়নি? এই জুলুমকে মিটাবার নাম ইসলাম। আমাদের মধ্যে আছে কই? তাই আজকে আমরা নিজেরা ভালো হলো জুলুম যদি নাও করি তাও মার খেতে হবে আমাদেরকে। কেন? আমরা জালিমের সঙ্গে মিশি। শুনছেন তো নাকি? হ্যাঁ, বড় জালিমের সঙ্গে না মিশলো ছোট জালিমের সঙ্গে তো মিশি আমরা। মিশি না মিশি না? অলরেডি মাদ্রাসায় প্রতি বছরে মাদ্রাসা শিক্ষার পরীক্ষাতে ফুরফুরা দরবার দাদা হুজুরের মাদ্রাসায় হয় ফার্স্ট নাই সেকেন্ড, এই দুটোর মধ্যে একটা না একটা ছেলে ওখান থেকে পেরোতো, তাই তো নাকি গো? বলুন না। এই বছরে একটাও নেই। কারণ কি? কারণ কি? কারণ শুনুন, আজ থেকে আমি চিল্লাচ্ছি না, আমি আজ থেকে চিল্লাইনি, আমি অনেকদিন ধরে চিল্লাচ্ছি। সমস্যা তো ওপর দিকে থুতু ফেললে গায়ে পড়ে যাবে। ঘর মে আগ লাগি হ্যায় ঘর কি চড়ক সে, ঘরও দুশ্মন তো। হ্যাঁ, আজ থেকে চিল্লাচ্ছি। আমি কবে থেকে বলছি, টাইটেল মাদ্রাসায় চোদ্দটা শিক্ষক নেই। কটা? চোদ্দটা শিক্ষক নেই। একটা প্রতিষ্ঠানে যদি চোদ্দটা শিক্ষক না থাকে, ওই প্রতিষ্ঠানে ছাত্র মানুষ হবে? পড়াশোনা হবে? তা পড়াশোনা যখন হবে না, রেজাল্ট তো খারাপই হবে। তাহলে দাদা হুজুরের যে পূর্ব ভারতে দাদা হুজুরের যে একটা নাম অবদান আছে, সেই অবদানকে মিটাবারও একটা ষড়যন্ত্র রাজ্য সরকার চালাচ্ছে।
এই কথা শুনছেন না শোনেন না? কিন্তু এটা তো আমার কম বুঝবে না, আমার কম বুঝবে কি? আরে আব্বাস সিদ্দিকী হুজুর মানুষ এসব কথা বলবে কেন? আরে হুজুর রেখে দাও। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগারোটা বছর ধরে জালিম অত্যাচারী শাসকদের বিরুদ্ধে লড়াই করেছে, তারপরে মেরাজ থেকে নামাজ এনেছে। আসো, নবীর দিন মানি, নবীর দিন মানি, নবীর দিন মানি, সব ডুপ্লিকেট ইসলামের উপরে ঘুরে বেড়াচ্ছে, অরিজিনাল ছেড়ে দিয়ে বসে আছে। এখনো সময় আছে, অন্যায়ের প্রতিরোধ করো, ন্যায়কে প্রতিষ্ঠিত করো, তাহলে দেখবে আল্লাহর পক্ষ থেকে তোমার উপরে সাহায্য আসবে। এবারে অন্যায়কে মিটাতে গিয়ে যেমন বদরের ময়দানে তিনশো তেরো জনের মধ্যে তেরো জন শহীদ হয়েছে, তো অন্যায়কে মিটাতে গিয়ে জীবন লাগবে। আমার দেশে যেমন ব্রিটিশ অন্যায় করছিল, তাকে তাড়াতে গিয়ে ষাট সত্তর আশি হাজার শুধু উলামাদের জীবন চলে গেছে, গেছে না যায় না? অন্যায়কে মিটাতে গেলে জীবন যাবে, তাতে যার আল্লাহ নসিবে রাখবে তার জীবন যাবে, কিন্তু তা বলে অন্যায়ের সঙ্গে আপোষ করার নাম, জোরে বলুন, ইসলাম নয়।